Judges, please note, 246, 253, 246, 25। আমাদের মধ্যে গৌরবনাথকে পেয়েছি। ওর প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে যোগচর্চা করে অসংখ্য পুরস্কার অর্জন করেছে। জেলা, রাজ্য স্তর পর্যন্ত ওর অবাধ বিচরণ। দেখুন ওর একটু যোগাসনটা, প্রতিবন্ধকতাকে কিভাবে দূরে ঠেলে যোগ প্রদর্শন করে। উত্থিত দ্বিপদ শিরাসন, ছেড়ে দাও। দ্বিতীয় আসন শুরু করবে। অষ্টবক্রাসন করেছে, হ্যান্ড ব্যালেন্স। দ্বিপদ কোকিলায় বৃশ্চিকাসন, ছেড়ে দাও। তোমাদের তৃতীয় আসন শুরু করবে। হিপ ব্যালেন্স করছে, উত্থিত পদহস্তাসন, যথেষ্ট টাফ, হিপ ব্যালেন্স, ওঙ্কার আসন। ছেড়ে দাও সবাই, সবাই ছেড়ে দাও। তোমরা তোমাদের চতুর্থ আসন, চতুর্থ আসন করবে। কণ্ঠাসন, একপদ শিরাসনে উত্থিত পদহস্তাসন। ছেড়ে দাও সবাই, রিল্যাক্স হও, আস্তে আস্তে করো। কিছু অসুবিধা হলে জানাবে, জোর করে করবে না। পূর্ণধনুরাসন, উত্থিত টিটিবা আসন, ছেড়ে দাও। অভিনন্দন জানিয়ে চেস্ট নাম্বার নিয়ে মঞ্চ ত্যাগ করবে।